আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই পাসপোর্ট করতে কত টাকা খরচ হয় কিংবা আপনার ওই ই পাসপোর্টটি যদি আপনি রেগুলার ডেলিভারিতে নেন অথবা সুপার এক্সপ্রেস ডেলিভারিতে নেন তাহলে কত টাকা আপনার খরচ পড়বে বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাসপোর্ট মূলত দুই ধরনের, একটি হচ্ছে আপনার 48 পৃষ্ঠার এবং অপরটি হচ্ছে 64 পৃষ্ঠার। এবং আপনি এই পাসপোর্টগুলো আপনি চাইলে 5 বছর মেয়াদে এবং 10 বছর মেয়াদে করতে পারেন। সো আপনি যদি 5 বছরের জন্য 48 পৃষ্ঠার পাসপোর্ট করেন এবং এই পাসপোর্টটি যদি আপনি রেগুলার ডেলিভারিতে নেন, মানে 15 থেকে 21 দিনের মধ্যে নেন, তাহলে আপনার খরচ পড়বে 4025 টাকা। আর এই সেম পাসপোর্টটি যদি আপনি এক্সপ্রেস ডেলিভারি মানে 5 থেকে 7 দিনের মধ্যে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 6325 টাকা। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি মানে 2 দিনের মধ্যে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 8625 টাকা। মূলত আপনি 5 বছর মেয়াদে 48 পৃষ্ঠার পাসপোর্ট করেন তাহলে আপনার এইরকম খরচ হবে। এখন আপনি যদি 5 বছর মেয়াদে 64 পেজের পাসপোর্ট করেন, মানে 64 পৃষ্ঠার পাসপোর্ট করেন এবং আপনার ওই পাসপোর্টটি যদি রেগুলার ডেলিভারিতে নেন তাহলে আপনার খরচ পড়বে 6325 টাকা। আর যদি আপনি এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নেন তাহলে আপনার খরচ পড়বে 8625 টাকা। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 12075 টাকা। 10 বছরের জন্য 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি আপনি রেগুলার ডেলিভারিতে নিতে চান, মানে আবার ওই 15 থেকে 21 দিনের মধ্যে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 6325 টাকা। আর যদি আপনি এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 8625 টাকা এবং সুপার এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নিতে চাইলে খরচ পড়বে 10,350 টাকা। আর যদি আপনি 10 বছর মেয়াদে 64 পৃষ্ঠার পাসপোর্ট করেন এবং ওই পাসপোর্টটি রেগুলার ডেলিভারিতে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 8050 টাকা। আর যদি আপনি এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 10,350 টাকা। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 13,800 টাকা। আপনি যদি 48 পৃষ্ঠার বা 64 পৃষ্ঠার এবং 5 বছর বা 10 বছর মেয়াদে পাসপোর্ট করেন তাহলে আপনার এই পরিমাণ টাকা খরচ হবে। এবং আপনি যদি জানতে চান পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে, এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।